গুড মর্নিং বন্ধুরা, আটটা পঁয়ত্রিশ বাজে। সমস্ত বাসি কাজ সেরে বরমশাই বাসন ধুয়ে ধুয়ে গেছে। কালকে মাত্র তিনটে থালা ছিল, তো ধুয়ে পড়াতে চলে গেছে। আর আমি সমস্তটা সেরে জামা কাপড় চেঞ্জ করে রেডি হয়ে গেলাম। ডিউটি মানে রেডি হয়ে যাচ্ছি ডিউটি যাওয়ার জন্য। বড়মশাই উঠেছে যখন, তখন আমি উঠে আগে ওষুধগুলো খেয়ে নিয়েছি, খেয়ে আবার একটু গড়িমসি করেছি। কাজ সেরে এখন রেডি হচ্ছি। সকালে সকালে কাজটা করে আসলে সারা দিন ভালো থাকা যায়, টেনশান থাকে না তার জন্য। আর ওদের স্কুল নেই বলে তাড়নাটা কম। তো চলো, নতুন ভিডিওতে তোমাদের বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকে সোমবারের ভিডিও। তো সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও, আর এইভাবেই পাশে থেকো। তোমাদের ভালোবাসায় সত্যিই আমি খুব খুশি। আমার হাজার হাজার এতগুলো লোকের দরকার নেই, যে কজন আছো তোমরা আমাকে যেটুকু ভালোবাসা দাও আমার খুব খুশি, খুব ভীষণ খুশি। তো শুভজিৎ উঠে পড়ছে, ওর বাবা পড়াতে গেছে। কালকের মাংস ভাত সব ফ্রিজে গ্যাদারিং করা আছে, ভাতে জলও দিইনি। প্রতিদিন তোমাদের বকা খায়, আজকে আর খাবো না। সেগুলো ফ্রিজ থেকে এখন বার করে রাখবো। চা বসানো আছে। এখন এত বেলা হয়ে গেছে তো যদি একটু চা না খেয়ে যায় ভালো থাকবো না, খিদে পেয়ে যাবে। জলের বোতল তো নিয়েই যাবো। আর আমার খই খাওয়ার পালা হয়েছে, পটি একদম হয় না, ওষুধ খেয়ে পুরো একদম মানে বারোটা বেজে গেছে। সেই জন্য তোমার চা খেয়ে যেতে হবে, চা আর এক বাটি খই। তো চলো পরে দেখা হচ্ছে। এ দেখো ফাইনালি চা হয়ে গেছে, বড় কাপের চা আমার। আর এই যে খই, আর এ দেখো বিস্কুট। বিস্কুটটা হচ্ছে ননদ পাঠিয়েছিল জানোই। ঘরে এত অন্ধকার কেন রে, লাইট জ্বালাসনি? আর এই দেখো বড় গামলাতে ভাত রেখে আসি, চলো। বরমশাই এসে প্যাপা করবে।
আর এই যে তরকারি, তরকারি বলতে চিকেন, এই যে বার করা থাকলো, ঠান্ডা হবে নিশ্চয়। আমি না আসলে খাবে না, আমার আসতে অনেক বেলা। বলে দেবো ফোন করে যে খেয়ে নিতে। কড়াই টড়াই রেডি থাকলো, গরম করে নেবে। বন্ধুরা, এক পরশা বৃষ্টি হয়ে গেল আর আমি দাঁড়িয়ে পড়লাম আমাদের পাশেই সাইকেলের দোকানে। সাইকেলটা দুদিন ধরে খুব বিরক্ত করে, জোরে সাইকেল চালালেই হ্যান্ডেল খুলে যায়। তো না বলে না কয়ে আমি সাইকেলটা সারাই করার জন্য দাঁড়িয়ে পড়লাম। আর খুব জোরে বৃষ্টি চলে এলো, ওর জন্য একটু দাঁড়িয়েই রইলাম। বৃষ্টিটা থামবে তারপরে সাইকেল নিয়ে যাব। তারপরে বাড়িতেও ফোন করে দিলাম যে আমি রিপনের দোকানে রয়েছি।
এই দেখো নতুন হ্যান্ডেল, সুন্দর, শুধু খুলে খুলে যেত, তার জন্য পাল্টে নিলাম। আর এই আকাশের রূপ দেখো, চেহারা, ওরে বাবা রে কি কালো মেঘ। একটুখানি থেমে নিলাম, বাবা আসবে যা জোরে তা বলার কথা না, কালো মেঘ। এই বাবা রে বাবা।
পঞ্চাশ টাকা বরমশাই গিয়ে দিয়ে আসবে, বাকিতে কাজ করে এলাম। আর এই যে মাছ নিয়ে এসছে, কি কি মাছ জানি না, টোপলা বাঁধা। এখন ফুল টুল চলে এসছে। আর দাদা তো দুই দিন হলো হারিয়ে গেছিলো, ও যখন খাচ্ছে দেখো। তো চলো এখন কটা বাজে দেখাই। এই বারোটা বাজে, সকালবেলায় কাজে গেছি আর বারোটার সময় আসলাম। এ লেবু শাক সবজি হাবিজাবি বাজার চলে এসেছে। চলো কাজ করতে থাকি, পরে আবার দেখা হবে এখানে। বন্ধুরা বাড়ি এসেই কটা খেয়ে নিলাম, আর খাওয়া দাওয়া করে মাছ ধুয়ে কুটে ঘরে রেখে এলাম, এখনো ফ্রিজে ঢুকায়নি, অনেক বেজে গেছে তো। বরমশাই কাঠে ভাত করতে গেল, আমি প্রেশার কুকারে মোচা সিদ্ধ করতে দিয়ে এলাম। আর পুঁই শাক আমার প্রিয় জিনিস, না খেলে হবেই না আজকে, তাই পুঁই শাক কাটতে বসে পড়লাম। পাতা টাতা দিয়ে কচু, মিষ্টি কুমড়ো, আলু সব দিয়ে রাখবো। এই কচুগুলো বেশ সুন্দর, দেখো শুকনো জায়গায়। তো চলো এই তো। ও আর একটা কথা, এই যে কালকে হেলাঞ্চ শাক আছে, ছাড়িয়ে রেখেছিলাম। তাই এই যে এইটা হেলাঞ্চ শাক হবে ট্যাংরা মাছ দিয়ে, আর পুঁই শাক মিষ্টি কুমড়ো আলুর তরকারি আর মোচা, এই তিনটে রইলো। আর ওদিকে দাদা আবার অর্ডার করছে আমার জন্য কুমড়ো ভেজো, তাই এক এক দুই টুকরো ওনার জন্য কুমড়ো ভাজবো। চলো আপডেট দিয়ে দিলাম, এবার রান্নার অপেক্ষা। ধোয়া কমপ্লিট, এই ধোয়া কমপ্লিট ভুল বললাম, ধুচ্ছি। আর এই যে দাদা কুমড়ো ভাজা চেয়েছে, যে চার পিস কুমড়ো ধুয়ে কুটে গুছিয়ে নিয়ে বসিয়ে দেব। মোচার সিটি পড়ে গেছে, মোচার আলু এই যে, আর এই যে মোচা থেকে হাওয়া বের করতে হবে। আর এই যে সেই মাছ, মাছে এত তেল ছিল না, থকথকে তেল ছিল এই কাতলা মাছে। তো লবণ মাখিয়ে রেখেছিলাম একটু, পার্শেগুলো নরম বলে সেই তেল গলে গেছে। এই পুঁয়ের পাতা দিয়ে দেবো। চলো রান্না করতে থাকি এবার। তো বন্ধুরা রান্না করে স্নান করতে গেছে, আর বরমশাই সবার ভাত বেড়েছে। দাদার তো খুব খিদে পেয়েছে, তো ওরা খেয়ে দিয়ে গেছে, আমি সবার লাস্টে খাচ্ছি। মাছটা রুই মাছ ছিল না, কাতলা মাছ, খুব টেস্টি। শুভ তো বলছে মা আজকে আমি খেয়ে বড্ড খুশি হয়েছি, ওকে লাজা দিয়েছি। আর জিৎ তো মাছ খায় না, কিছুই খায়নি। আর আজকে আমার অনেকদিন পর প্রিয় খাবার পুঁই শাক, মা সেদিন রান্না করেছিল, কিন্তু সেদিন শরীর খারাপের জ্বালায় অল্প একটু খেলেই পেট ভরে যায়, তাই খেতে পেরেছিলাম না। আজকেও ভালো রান্না হয়েছে, শুভজিৎ করেছে, খাওয়া দাওয়া হয়ে গেল। আর পুঁই শাক চিবাচ্ছি বসে বসে। চলো খাওয়া দাওয়া শেষ মানে বাসন ধুয়েই ওই ঘরে যাবো। মালা মা বাঁধাচ্ছ আবার কি জানি। ভাত খেয়ে বাসন ধুতে গেলাম আর ট্যাঙ্কিতে নেই জল, আবার ফুলের ঘর থেকে টেনে নিলাম। জলের বালতি দেবো?
ওই বালতিতে এই পাইপে গোড়ায় দিতে বলছে।
ও হ্যাঁ, তাই বলছি, তুমি আমাকে কি বলতে চেয়েছো? সব কল ছেড়ে দিয়ে এসছি ভেতরে। না ওরে বাবা, জল দিয়ে পাইপটা ধোবে, মানে ওই ট্যাঙ্কিটা
ওই বালতিতে পাতা,
পাতাচ্ছি, দাঁড়াও, হাঁপিয়েই গেলাম।
ওই জলটা ফেলে দিতে পারত আগে।
অত জল হবে না, আমি সব কল ছেড়ে এসছি না, তো একদম চিপাই হয় না, কল চেপে বাসন ধুয়ে ধুলাম। আর আরও কাজ আছে, এইসব হচ্ছে অপারেশান। ওই দেখো রান্নাঘরে ওদের নারকেল গাছের পাতাগুলো গেছে, আবার না, আরে না, ওই খরগোশের ওদিককার ঘর বন্ধ আছে। এই বিধি মানে বিধি হয়ে যায়, ওদিকে বন্ধ আছে, ও ওই ঘরে। খরগোশের মালা গাঁথা ফুলগুলো খেয়ে নিচ্ছে, দাদা বক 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 করছে। এই আকাশ দেখতেই ভাল লাগে। হ্যাঁ, এই কি যেখানে রোদ্দুরটা লাগছে সেখানে বেশি সাদা, এরকম আকাশ দেখো না,
সাদা। আজকে সকালেও তো ভালো ই ছিল, হঠাৎ দেখালে একটু পরে বৃষ্টি হলো।
হঠাৎ কালো হয়ে গেল। বন্ধুরা, নারকেলের ডাল ছুঁড়ে ওদের রান্নাঘরের নারকেল গাছের ডাল কেটে পাইপ পরিষ্কার করে সব কিছু করে টোরে নিয়ে মালা গাঁথতে বসেছিলাম। এখন সাড়ে আটটা বেজে গেল, উঠলাম। কেন শুভজিৎ আজকে চা দিচ্ছে না, চা তো খেতে হবে। তো চা করে নিয়ে অলরেডি চলে এসেছি ওদের কাছে। আর আমার ফোনটা কিসে কি হ্যাং করছে, আমি তো ইঞ্জিনিয়ার না, ওরা ইঞ্জিনিয়ার। মশাটা মার বাবা, দেখ কত বড় মশা। তো হচ্ছে যে চা খেতে এলাম, দাদাকে দিয়ে আসলাম, বরমশাইকে দিয়ে এলাম। আর এখন আমি চা খেতে বসলাম, কারণ চা না খেলে আমার দিন যাবে না। খই আর যে বিস্কুট, ওরা ভালো খায় না, কালো জিরে দিয়ে আছে সব, ওই কালো জিরে মুখের মধ্যে নিয়ে ও গা ওর গায়ে থু দিচ্ছে, দুজন দুজন চতুর্দিক থেকে হু হা করে গায়ে গায়ে ফেলছে। কিন্তু কালো জিরে খাওয়া যে কত ভালো ওরা বোঝে না। আমিও হু করতে গিয়ে আমার মুখের থেকে একটা কালো জিরে গিয়ে জিতের গায়ে পড়লো। চলো চা খেয়ে নি বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে। আঙ্কেলকে খুব হাঁকার ডাকছে, তো আঙ্কেল ঘুম দিচ্ছে। তো চলো টাটা। এবার ভাত নিয়ে বাড়তে থাক না। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।